তো আজ হয়ে গেল আমার বন্ধুর একটা বড় রকমের দুর্ঘটনা। তো দুর্ঘটনাটা কিভাবে হলো সেটা দেখার জন্য ওয়েট অ্যান্ড ওয়াচ।
जा पूछ क्या।
আজ সকাল সকাল উঠে চলে গেলাম আমি সমিতি। সমিতিতে কিছু জোর লেবার ছিল এবং আমার সারাদিনের প্ল্যান ছিল আজ আমি মেলা যাবো। তো মেলা মেলা তো আমি প্রত্যেক দিন যাই, দূর দূরান্ত কলকাতা থেকে যদি শান্তিনিকেতন মেলা আসতে পারে, আমার তো বাড়ির কাছে, আমি কেন যেতে পারবো না।
ডিজে টোটোওয়ালা ডিজে।
ভাই খালি পাবলিক রিয়াকশনটা চেক করো। ঝটপট জলগুলো মাঠের মধ্যে খালি করে দেওয়ার পর আমি এমনি কল লাগালাম আমার একটা বন্ধুকে যে মেলাতে দোকান করে, তোকে কল লাগিয়ে জিজ্ঞেস করলাম ভাই মেলা আছে এখন? ও বললো যে না ভাই মেলা উঠে গেছে। তো আমার মনটা তো ভেঙে গেল।
আর ওই ভাঙা মন নিয়ে বাড়িতেই থেকে গেলাম। বের হলাম বিকেলের দিকে, আর শুনলাম আমার একটা বন্ধু গাড়ি নিয়ে পড়ে গেছে আমাদের এই মোড়ের রাস্তায়। তো বেরিয়ে গেলাম সেই গাড়িটা দেখতে। গাড়িটা তো পুরো নাজেহাল সেই রকমের অবস্থা। গাড়ির সামনে শোটা তো কিছুই নাই, শুধু মানে লাইট টাইট কিচ্ছু নেই। গাড়ি এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়নি, হাইড্রোলিক আরও কোনো কিছু ভাঙেনি, শুধু সামনে শোটা উড়ে গেছে। মানে কতদূর থেকে ছেঁচড়েছে দেখবে, এইখান থেকে ছেঁচড়ে এসছে এত দূর ভাই। ও সামনে ব্রেকটা পুরোটাই ধরে নিয়েছিল, সামনে গাড়ি আসছিল বলে। তো গাড়িটা ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার পর ভাই দেখতেই পাচ্ছ কতটা জাম লেগে গেছে ওখানে, পুরো গ্রামের লোক বাইরে চলে এসছে। আর কি আর বলবো, গাড়িটা তো পুরো মানে শেষ হতে হতে বেঁচে গেছে। ক্ষয়ক্ষতি হতে পারতো গাড়িটা, আরও অনেক কিছু ক্ষয়ক্ষতি হতে পারতো, বা আমার বন্ধুটা কোনো ক্ষয়ক্ষতি হয়নি সেটাই অনেক বড় কারণ। ও যদি ক্ষয়ক্ষতি হয়ে যেত ভাই তাহলে তো হয়েই যেত অনেক বড় প্রবলেম। তো এই ক্ষয়ক্ষতি দেখে খালি লোকের কথাগুলো শোনো যে কি বলছে। আর এই দেখতেই পাচ্ছ হাতে রয়েছে গাড়ি মাথাটা, পালসারের মাথা ভাই এটা।
আর এটা হলো পালসারের মাথাটা।
বে বোকাচোদা তোর লাগে নাই তো?
Control, control.
তো ভাই আজকে ব্লগটা এখানেই শেষ। তোমার বন্ধু বেশি কিছু ক্ষয়ক্ষতি হয়নি, একটু ছিঁড়ে খাড়ে গিয়েছে, আর গাড়িটা ভাই ভালোই গিয়েছে। তো গাড়িটা ভাই ভালোই খরচা আছে, মোটা টাকার খরচা আছে। তো ভাই থাক, ভিডিওটা এখানেই শেষ আজকে, এখানে লাইভটা শেষ। পরে আবার নেক্সট লাইভের জন্য আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে নাও।